আসসালামু আলাইকুম। আমরা আখ বা কুষার কাটতেছি। আসলে আমরা আসছিলাম পেঁয়াজ রসুন লাগানোর জন্য, জমি প্রস্তুত করার জন্য বা জমিটা পরিষ্কার করার জন্য। কালকে আমরা দেখে গিয়েছিলাম এখানে অনেকগুলি আখ বা কুষার রয়েছে। আসলে এগুলি আমরা লাগিয়েছিলাম জমির এক কোনায় পারিবারিকভাবে খাওয়ার জন্য, কিন্তু আল্লাহর রহমতে এখানে অনেক আখ বা কুষার হয়েছে, আত আমাদের পক্ষে খাওয়া সম্ভব না বা আমরা খেতে পারতেছি, তাই এগুলি আমরা বাজারে বিক্রি করব ভাবছি। আমরা দুপুর থেকে একটানা রোদের মধ্যে কাজ করতেছি। আমরা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিব, তারপর আবার আমরা কাজ শুরু করব। যাই হোক, আমাদের প্রচণ্ড তেষ্টা পেয়েছে, আমরা বাসা থেকে পানিও আনি নাই, তাই আমরা এখান থেকে কুষার কেটে খাচ্ছি। বাচ্চু ভাই আমাদের কুষার কেটে দিচ্ছিল। অনেক দিন আগে বাচ্চু ভাই এক কোপে কুষার কাটতে গিয়ে তার পায়ের গিরায় দা লেগে কেটে গিয়েছিল, তাই বাচ্চু ভাই অনেক সতর্কতার সাথে আমাদের কুষারগুলি কেটে দিচ্ছিল। আমরা সবাই মিলে একসঙ্গে মজা করে কুষার খাচ্ছিলাম, আর বাচ্চু ভাই দাঁত দিয়ে কুষার ছিলে খেতে পারছিল না, তাই সে দা দিয়ে কুষার কেটে খাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু তাতেও বাচ্চু ভাই কুষার খাইতে পারতেছিল না, কারণ তার দাঁতে প্রচন্ড ব্যথা ছিল। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার সকল অসুখ বিসুখ থেকে সাফা দান করে। কুষার কাটার পর উপরের যে পাতাগুলো ছিল সেগুলো আমরা বোঝা করে নিয়েছিলাম আমাদের গরুদের খাওয়ানোর জন্য। এই কুষার আমরা বোঝা করে বাড়িতে নিয়ে যাব, আর এত কুষার আমরা একসঙ্গে খেতেও পারবো না, তাই এগুলি আমরা বাজারে বিক্রি করে দিব। আমরা খুবই তাড়াহুড়া করতেছি, কারণ এই কুষারগুলো আমাদের সন্ধ্যা হওয়ার আগে বাড়িতে নিয়ে যেতে হবে, আবার কালকে ভোরবেলা বাজারে নিয়ে যেতে হবে বিক্রি করার জন্য। কারণ আমাদের আখ অল্প পরিমাণ, তাই বাড়িতে কোনো পাইকার আসবে না এগুলোকে নেওয়ার জন্য। যাই হোক, কালকে থেকে আমরা পেঁয়াজ রসুন লাগাতে আরম্ভ করব এই জমিতে। তাই জমিটা আমরা ভালোভাবে চাষ করে নিয়েছি, একটু বাকি আছে, কালকে সকালে চাষ করে নিব ইনশাআল্লাহ। এই কুষারগুলি নিয়ে গেলে আমাদের জমি পরিষ্কার হয়ে যাবে। আসলে জমি পরিষ্কার করার জন্য আমরা কুষারগুলো কাটলাম।